খুবই ফুলকো সাথে ভীষণ সফট তৈরি করে ফেলেছি একদম ভিন্ন স্বাদের চিকেন দিয়ে আলুর চপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি চিকেন দিয়ে আলুর চপ। এই চিকেন দিয়ে আলুর চপ তৈরি করাটা যেমন ইজি, খেতে কিন্তু বেশ মজাদার। ভিন্ন স্বাদের চিকেন দিয়ে আলুর চপের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন রেসিপিটি দেখে নেই। ফার্স্টেই বেসনের ব্যাটার তৈরি করার জন্য চেলে রাখা বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে একটি চামচের সাহায্যে নেড়ে আমি বেসনের সঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এবার বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এবার ভালোভাবে পানির সঙ্গে নেড়ে আমি বেসনের ব্যাটারটি তৈরি করে নেব। পানি কিন্তু আমি একবারে দিইনি, অল্প পরিমাণে দিয়েছি যাতে বেসনের ব্যাটারটার ঘনত্বটা আমি বুঝতে পারি। এর জন্য বেসনের ব্যাটার তৈরি করার সময় একবারে সব পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন, নয়তো বা বেসনের ব্যাটারটি কিন্তু লিকুইড হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিলে কিন্তু প্রপারভাবে যেইভাবে আপনারা ব্যাটারটি তৈরি করে নিতে চান, মানে যতটুকু ঘনত্ব রেখে ঠিক ততটুকু ঘনত্ব রেখে কিন্তু আপনারা বেসনের ব্যাটারটি তৈরি করে নিতে পারবেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমি আরও কিছু পানি দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে বেসনের ব্যাটার তৈরি করে নিব। পারফেক্ট বেসনের ব্যাটার তৈরি করার জন্য বেসনের ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় খুবই ফুলকো হবে। আর দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গিয়েছে। আমি একটু ঘনত্বটা দেখাচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন একদমই ঘন না, একদমই পাতলা না, মিডিয়াম ঘন রেখে আমি বেসনের ব্যাটারটি তৈরি করে নিয়েছি। এবার আমি একটি সাইডে বেসনের ব্যাটারটি রেখে দিব। এবার চিকেনের পুর তৈরি করে নেব। তো ফার্স্টে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ। এবার ভালোভাবে নেড়ে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে কিন্তু অনেকটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এখানে আমি ঘরোয়া সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে চিকেনটা কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই তো চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। পানির মধ্যে কিন্তু আর কিছুক্ষণ রান্না করলে চিকেনটা হয়ে যাবে। এবার চিকেনটা রান্না হতে হতে যেহেতু আজকে আলুর চপ তৈরি করব, তাই আলুর চপের জন্য আলুর পুরটা আমি তৈরি করে নিব। এই তো সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিয়েছি। এখানে আমি আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে দেন ঠান্ডা করে নিয়েছি আর অনেকটা ড্রাই করেও নিয়েছি। আলুর চপ তৈরি করার সময় আলুটা যদি ড্রাই হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে সফট অ্যান্ড ফুলকো আলুর চপ তৈরি করা যায়। সো এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি।
এই তো আলু কিন্তু আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখন ম্যাশ করে রাখা আলু একটি সাইডে রেখে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর শুকনা লাল মরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ অনুযায়ী। এবার ভেজে রাখা পেঁয়াজ আর শুকনা লাল মরিচ আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। এবার মেখে রাখা পেঁয়াজ আর শুকনো লাল মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এবার ভালোভাবে আলুর সাথে আমি এই মশলাগুলো ভালোভাবে মেখে নিব। এই তো alur chop তৈরি করার জন্য আলুর পুরটা কিন্তু প্রপারভাবে রেডি হয়ে গিয়েছে। এবার কিছুটা আলুর পুর হাতে নিয়ে আমি গোল শেপ করে নিব। এবার আলুর পুরটা আমি ভালোভাবে আঙুলের সাহায্যে গোল শেপ করে নিব। দেখতে পাচ্ছেন যে আমি একদম গোল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা। এখানে আমি এক টেবিল চামচ চিকেনের পুর দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে চিকেনের পুরটা ভেতরে রেখে উপর থেকে আমি আলুর পুর দিয়ে কোট করে নিব। এই তো ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে চেপে চেপে আমি গোল আকারে শেপ দিয়ে আমি alur chop তৈরি করে নিব। এই তো alur chop কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর আমি কিভাবে আলু চপটি তৈরি করে নিয়েছি তা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। এবার আমি সেম প্রসেসে আরও কিছু alur chop তৈরি করে নিব। এবার কিছুটা আলুর পুর হাতে নিয়ে আমি গোল শেপ আকারে করে নিব। এই তো গোল শেপ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এবার চিকেনটা ভিতরে রেখে আমি আলু দিয়ে ভালোভাবে কোট করে নিব। এই তো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে চেপে চেপে আমি আরেকটি alur chop তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে। এবার সেমভাবে আমি সবগুলো aloo chop তৈরি করে নিব। এই তো সবগুলো alur chop আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এবার বেসনের ব্যাটারের মধ্যে কোট করে আলুর চপগুলো ভেজে নিব। এবার বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা alur chop. এবার ভালোভাবে আলুর চপটা আমি বেসনের সঙ্গে কোট করে নিব। তো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে গরম করে রাখা তেলের মধ্যে আমি আলুর চপটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু সেদ্ধ করে রাখা তাই আলুর চপটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে আলুর চপগুলো ভেজে নিব। তো আলুর চপের একটি সাইড কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে যে আমি একটা চামচের সাহায্যে উল্টে আর কিছুক্ষণ ভেজে নিব। তো আলুর চপের একটি সাইড কিন্তু হয়ে গিয়েছে। এরপর যে আমি একটু উল্টে নিচ্ছি, আমি হালকা ব্রাউন কালার করে আলুর চপগুলো ভেজে নিব। একটু সময় করে ভেজে নিলে কিন্তু আলুর চপগুলো একটু ফুলকো হয় আর সাথে খুবই সফট হয়। এই তো আলুর চপটা কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি আলুর চপটা তুলে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে। এবার সেমভাবে আমি আরও কিছু alur chop ভেজে নেব। তো এরপর যে গরম তেলের মধ্যে আমি সেমভাবে একটা alur chop দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ আলুর চপটা ভেজে নিব। তো আলুর চপের একটি সাইড কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু চামচের সাহায্যে উল্টে নিচ্ছি।
তো কিছুক্ষণ আলু চপটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি আলু চপটি তুলে নেব। এখানে ভাজা আলু চপগুলো একটি ঝুড়িতে তুলে নিব। এই তো খুব সহজেই তৈরি করে ফেললাম দারুণ মজাদার চিকেন দিয়ে আলুর চপ। এই আলুর চপটা তৈরি করা কিন্তু খুবই ইজি, শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ঘরে বসে মজাদার আলুর চপটি তৈরি করে ফেলা যায়। ভিন্ন স্বাদের চিকেন দিয়ে আলুর চপটা বাসায় বসে তৈরি না করলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এই চপটা খেতে কতটা মজার হয়েছে। এই চিকেন দিয়ে আলুর চপটা কিন্তু বেশ ফুলকো আর সাথে কিন্তু খুবই সফট হয়েছে। এই চপের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর একটি chop আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে।
এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।